পাঁচটা সমুদ্র পাড়ি দিয়ে আমার মাওলার কাছে যাইতে হবে। মৌত এক সমুদ্র, কবর এক সমুদ্র, কিয়ামত এক সমুদ্র, মিজান এক সমুদ্র, পুলসিরাত এক সমুদ্র। এখনো দরিয়ার কিনারায় আছো, ইমানের অবস্থা দেখো, আমলের অবস্থা দেখো। তোমার নামাজ বেশি না নামাজ কাজা বেশি, রোজা বেশি না রোজা কাজা বেশি, চক্ষু কি ন্যাক বেশি করছে না গুনাহ বেশি করছে? গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো না? ইমান কি মজবুত না দুর্বল হয়ে গেছে? আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, দুর্বল ইমান পচা আমল নিয়ে তুমি মৃত্যু আসার খাইয়া পড়িয়া যাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তোমার কাছে আমার কাছে আসবে, দেখবা আজরাইলের মাথা আসমানে পাওতার জমিনে এক হাত মাসিক আর এক হাত মাগরিবে, নীল রঙের দিঘির মতো বড় বড় দুইটা চক্ষু। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। সমস্ত শরীরের পশমের গোড়া দিয়ে শুধু আগুনের ঝিলকি বাইর হইতে থাকবে। ওই আজরাইল যখন তোমার আমার রুহের উপর থাবা মারবে, পচা ইমান পচা আমল কিন্তু টিকবে না, আমার মাওলার জান্নাতেও যাইতে পারবা না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। সময় চলিয়া যাইতে আছে, সময় চলিয়া যাইতে আছে। ও যুবক, ও আমার বাবা, তোমার চেয়ে অল্প বয়সী মানুষ আমার মাওলার ইবাদত করে না। আমি একবার মুন্সিগঞ্জে মাহফিলে গেলাম, একটা ছেলে আমার সাথে দেখা করার জন্য আসছে, পাগড়ি পরা, জুব্বা পরা, ফুট ফুটে চেহারা। আমি বললাম, বাবা তুমি কোন মাদ্রাসায় পড়ো? বলে, হুজুর আমি তো মাদ্রাসার ছাত্র না, স্কুলে পড়ি। আমি কি মাশাআল্লাহ এত সুন্দর সুন্নাত তরিকা কিভাবে চললা? বলে, হুজুর আমি দুষ্টামি ফাইজলামি করতাম, আমার বাবা মা ইটালিতে থাকে, নানা বাড়িতে থাকিয়ে পড়াশোনা করি। কিছু লোক আমাকে দাওয়াত দিয়া চরমোনাই নিয়ে গেছে। চরমোনাই ময়দানে যাওয়ার পর আমার মাওলা দিনের বুঝ দিয়া দিছে। আমি এখন টুপি পাগড়ি পরিয়া লম্বা জামা গাড়ি স্কুলে যাই, কিন্তু উস্তাদরা টিটকারি করে, ছাত্ররা ফাইজলামি করে। নানা নানু সহ্য করতে পারে না, তারা নালিশ দেশে বাপ মার কাছে, তারা আমাকে এখন ইউটিলিটি দিয়ে যাবে। আমি পরীক্ষার জন্য বললাম, বাবা তাহলে এত সকালে এত কেন তুমি আমল করো? একটু বড় হইয়া তারপরে সুন্নাত মাফিক চলিও। অমনি ছেলে দুই চোখের পানি ফালাইয়া দেয়, বলে, হুজুর বাবা ছাড়তে পারি, মা ছাড়তে পারি, নানা নানু সব ছাড়তে পারি, আমি সব কিছু ছাড়তে পারি, কিন্তু নবীর সুন্নাত আমি ছাড়তে পারবো না।
দেখেন, খুব ভালো মতো বোঝার চেষ্টা করেন সময়ের কত গুরুত্ব। এক ব্যক্তি জীবনভর বেঈমানি করছে, কিন্তু মৃত্যুর পূর্ব মুহূর্তে এখনো সাকরাতুল মাউত আসে নাই, আখিরাতের মানজার তার চোখের সামনে আসে নাই, এর আগে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে ফেলাইছে। এই পড়ছে তো বাস সাকরাতুল মাউত শুরু হয়ে গেছে, আখিরাতের মানজার চলে আসছে। লোকটা মুমিন না বেঈমান? কথা বলেন। লোকটা আর এক ব্যক্তি বাস এই এক সেকেন্ডের পর যখন সাকরাতুল মাউত দেখছে, আখিরাতের মানজার চলছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কাজ হবে? সময় মতো হয়নি। সময় মতো, সময় মতো কলেমা পড়তে যুবকরা সময় চলিয়া যেতেছে। তুমি এই সময়ের মধ্যে জান্নাতের অনেক উঁচায় উঠতে পারো, অনেক উঁচায়। হ্যাঁ শোনো, একই ব্র্যান্ডের দুইটা মোটরসাইকেল, একই ব্র্যান্ডের দুইটা গাড়ি, একই ব্র্যান্ডের বিএমডাব্লিউ, মার্সিডিজ, ল্যামোজিন, একই ব্র্যান্ডের, একই পাওয়ারের। একটা গাড়ি পঞ্চাশ বছর আগে তার গন্তব্য স্থানে রওনা করে, মাইক এরম করে কা? একটা গাড়ি পঞ্চাশ বছর আগে গন্তব্যস্থানে রওনা করছে, কত বছর আগে? আর একটা গাড়ি পঞ্চাশ বছর পরে রওনা করছে। একটা গাড়ি আর একটা গাড়ি, ব্র্যান্ড, পাওয়ার, সবকিছু, কিন্তু পঞ্চাশ বছর আগে যে গাড়িটা গন্তব্য রওনা করছে আর যেটা পঞ্চাশ বছর পরে রওনা করছে, আমাকে বলো তো পঞ্চাশ বছরের পরের গাড়ি আগের গাড়িকে ধরতে পারবে? কেন? কারণটা কি? তুমি এক্সেলেটার বাড়াবা, তারও তো এক্সেলেটার আছে, তোমার রাস্তা ওপেন, তারও তো রাস্তা ওপেন, কিন্তু সে তো পঞ্চাশ বছর ধরবা কিভাবে? ধরবা কিভাবে? তার কাছে পৌঁছবা কিভাবে? এবার আমাকে বলো, যে যুবকটা পঞ্চাশ বছর আগে জান্নাতের দিকে রওনা করছে আর যে যুবকটা পঞ্চাশ বছর পরে জান্নাতের দিকে রওনা করছে, আমাকে বলো তো যেই যুবকটা পঞ্চাশ বছর আগে রওনা করছে, তুমি পঞ্চাশ বছর পরে তাকে ধরবা কিভাবে?
তুমি জান্নাতে যাবা না তা বলছি না, কিন্তু
দেখো, জীবনে যদি কেউ একবার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দেয়, নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই, ইমানের সাথে জীবনে একবার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দিছে, সে একদিন না একদিন জান্নাতে যাবে বটে, কিন্তু পিঠের চামড়া থাকবে না।
আমি বুঝতে পারি না। একটা যুবক পঞ্চাশ বছর আগে নামাজ শুরু করছে, প্রতিদিন কত? পাঁচ, তিনশো পঁয়ষট্টি দিন হিসাব করেন, এবার হিসাব করেন। আর তুমি মাত্র পাঁচ ওয়াক্ত সময়, পাঁচ ওয়াক্ত নামাজ মাত্র এই সময় শুরু করছো, তার আমল নামায় কত আর তোমার আমল নামায় কত? তুমি মাত্র টুপি মাথায় দেওয়া শুরু করছো। একটা যুবক পঞ্চাশ বছর আগে টুপির নেকে তার সব ভইরা ফেলাইছে, খালি টুপির নেক। আর তুমি মাত্র টুপির নেক জমা দেওয়া শুরু করছো। একটা যুবক পঞ্চাশ বছর আগে দাড়ি রাখার পরে দাড়ির অ্যাকাউন্টে তার দাড়ির নেকের কোনো অভাব নাই, আর মাত্র তুমি দাড়ির নেক শুরু করছো। একটা যুবক সুন্নতি জামা পঞ্চাশ বছর আগে শুরু করছে, তুমি মাত্র শুরু করছো। একটা যুবক পঞ্চাশ বছর আগে পর্দা শুরু করছে, আর তুমি মাত্র পর্দা করা শুরু করছো। একটা যুবক পঞ্চাশ বছর আগে তার চক্ষুকে হেফাজত করছে, আর তুমি মাত্র শুরু করছো। একটা যুবক পঞ্চাশ বছর আগে তার জবানকে আমার মাওলার জিকির লাগাইয়া দিছে, আর তুমি মাত্র আমার মাওলার জিকির শুরু করছো। তুমি জান্নাতে যাবা না তা বলছি না, কিন্তু যেই ব্যক্তি পঞ্চাশ বছর আগে জান্নাতের পথে রওনা করছে, ওই ব্যক্তির সমান তুমি কিভাবে হবা? ওই একই জান্নাতে তুমি কিভাবে যাবা? এ আমার যুবক বাবারা, সময় চলিয়া যাইতে আছে, সময় চলিয়া যাইতে আছে। তুমি কি দেখো না কবে জন্ম হইলাম, কবে দাঁত উঠলো, কবে দাঁত পড়লো, আবার কবে দাঁত উঠলো, কবে কোন তারিখের থেকে চেহারার মধ্যে দাড়ি ওঠা শুরু করলো, আবার কবে কোন তারিখের থেকে কাঁচা দাড়ির মধ্যে কোন রং তুলি সাদা রং লাগানো শুরু করলো, কে চোখের পাওয়ার হরণ করতে আছে, কে কানকে দুর্বল করিয়া ফেলাইতে আছে, কে হাতের শক্তি রহিত করতে আছে, কে মাজার শক্তি কোমরের শক্তিকে ধসাইয়া ফেলাইতে আছে। এক বুড়া লাঠি ভর দিয়া দিয়া হাঁটে, নুয়া নুয়া হাঁটতে আছে। যুবকরা বলে, ও বুড়া তুমি কি খোঁজ করো? যুবক বলতে আছে, তুমি কি খোঁজ করো বুড়া? ওই বুড়া খুবই সাহিত্যিক ছিলেন, তিনি যুবকের দিকে করুণ দৃষ্টি তাকায়া বলে, ও যুবক, আমি এই রাস্তায় আমার জৈবন হারাইয়া ফেলাইছি, এই রাস্তায় হাঁটতে হাঁটতে জৈবন হারাইয়া ফেলাইছি। বাড়ির থেকে এই রাস্তায় বাজারে গেছি, বাড়ির থেকে এই রাস্তায় মসজিদে গেছি, বাড়ির থেকে এই রাস্তায় গ্রামে গেছি, বাড়ির থেকে এই রাস্তায় চলছি। রাস্তা তো আগের মতোই আছে, কিন্তু আমি তো ঝুঁকিয়া গেছি, আমার দাড়ি পাকিয়া গেছে, এখন আমি লাঠি ছাড়া হাঁটতে পারি না। আমি এখন জৈবন খোঁজ করতে আছি, কোথায় হারাইলাম?
কিন্তু যত খুঁজি আর তো জৈবন খুঁজিয়া পাবো না। আমার যুবক বাবারা, জীবন চলিয়া যাইতে আছে, কি করছো, কোথায় রওনা করছো? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। ও চক্ষু, তুই কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? ওরে কান, তুই কি নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ বেশি শুনছো? ওরে জবান, তুই কত নেকের কাজ করছো, কত গুনার কাজ করছো? ওরে হাত, কত ইয়াবা ধরছো, কত ফ্যান্সি ডিলের বোতল ধরছো, কত গাঁজার কলকি, কত ঘুষ, কত সুদ, কত চুরি, কত ডাকাতি, কত জুলুম, কত খুন তুই করছো। ওরে হাত, অন্যায় ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো। ও পাও, তুই কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? আ গুনাহ যা করছি তওবা করতে পারছি কি পারি নাই? আবার তওবা যা করলাম আমার মাওলায় মাফ করছি কি করে নাই? খবরদার, খবরদার, আল্লাহ আল্লাহ। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দারা মা বোনেরা, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ কিন্তু মাওলার কবরে যাইও না। হে নৌকার মাঝি, তুমি মেঘনার মতো পদ্মার মতো বড় নদী পাড়ি দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছো, এখনো এখনো দরিয়ার কিনারায় আছো। দেখো তোমার নৌকার তক্তার অবস্থা কি, দেখো পালের অবস্থা কি, মজদুরের অবস্থা কি, বাদামের অবস্থা কি, রশির অবস্থা কি, দেখো বৈঠার অবস্থা কি। মাঝি খবরদার, পচা তক্তার নৌকা নিয়ে সাগরের মধ্যে দরিয়ার মধ্যে পাড়ি দিও না। মেঘনার মতো বিশাল নদী দেখা যায় না, বিশাল তুফান, বিশাল বাতাস, অনেক উঁচা হইয়া তুফান শুরু হয়ে গেছে। মাঝি পরীক্ষা নিরীক্ষা না করিয়া পচা তক্তা নৌকা নিয়া যদি মেঘনার মতো বড় নদীর মধ্যে পাড়ি জমাইয়াই বস, যখন দুই দিক থেকে তুফান তোমার নৌকার মধ্যে বাড়ি বাড়বে, পচা তক্তা নৌকা ভাঙ্গিয়া চুরিয়া যাবে। যখন বাতাস তোমার বাদামের উপরে চাপ মারবে, পচা কাপড় ফারাত ফারাত ছিঁড়িয়া যাবে, রশি টাস টাস ছিঁড়িয়া যাবে, বৈঠা দাঁড় ভাঙ্গিয়া যাবে, মাঝে উপার যাইতে পারবা না, গহীন নদীর মধ্যে তলায়া যাবা, নৌকাও নাই তুমিও নাই। হে সাড়ে তিন হাত নৌকার মাঝি ফয়জুল করিম, হে সাড়ে তিন হাত নৌকার মাঝি আব্দুল্লাহ, হে সাড়ে তিন হাত নৌকার মাঝি রহিমা খাতুন, পাঁচটা সমুদ্র পাড়ি দিয়ে আমার মাওলার কাছে যাইতে হবে। মৌত এক সমুদ্র, কবর এক সমুদ্র, কিয়ামত এক সমুদ্র, মিজান এক সমুদ্র, পুলসিরাত এক সমুদ্র। এখনো দরিয়ার কিনারায় আছো, ইমানের অবস্থা দেখো, আমলের অবস্থা দেখো। তোমার নামাজ বেশি না নামাজ কাজা বেশি, রোজা বেশি না রোজা কাজা বেশি, চক্ষু কি ন্যাক বেশি করছে না গুনাহ বেশি করছে? গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো না? ইমান কি মজবুত না দুর্বল হয়ে গেছে? আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, দুর্বল ইমান পচা আমল নিয়ে তুমি মৃত্যু আসার খাইয়া পড়িয়া যাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তোমার কাছে আমার কাছে আসবে, দেখবা আজরাইলের মাথা আসমানে পাওতার জমিনে এক হাত মাসিক আর এক হাত মাগরিবে, নীল রঙের দিঘির মতো বড় বড় দুইটা চক্ষু। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। সমস্ত শরীরের পশমের গোড়া দিয়ে শুধু আগুনের ঝিলকি বাইর হইতে থাকবে। ওই আজরাইল যখন তোমার আমার রুহের উপর থাবা মারবে, পচা ইমান পচা আমল কিন্তু টিকবে না, আমার মাওলার জান্নাতেও যাইতে পারবা না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। সময় চলিয়া যাইতে আছে, সময় চলিয়া যাইতে আছে। ও যুবক, ও আমার বাবা, তোমার চেয়ে অল্প বয়সী মানুষ আমার মাওলার ইবাদত করে না। আমি একবার মুন্সিগঞ্জে মাহফিলে গেলাম, একটা ছেলে আমার সাথে দেখা করার জন্য আসছে, পাগড়ি পরা, জুব্বা পরা, ফুট ফুটে চেহারা। আমি বললাম, বাবা তুমি কোন মাদ্রাসায় পড়ো? বলে, হুজুর আমি তো মাদ্রাসার ছাত্র না, স্কুলে পড়ি। আমি কি মাশাআল্লাহ এত সুন্দর সুন্নাত তরিকা কিভাবে চললা? বলে, হুজুর আমি দুষ্টামি ফাইজলামি করতাম, আমার বাবা মা ইটালিতে থাকে, নানা বাড়িতে থাকিয়ে পড়াশোনা করি। কিছু লোক আমাকে দাওয়াত দিয়া চরমোনাই নিয়ে গেছে। চরমোনাই ময়দানে যাওয়ার পর আমার মাওলায় দিনের বুঝ দিয়া দিছে। আমি এখন টুপি পাগড়ি পরিয়া লম্বা জামা গাড়ি স্কুলে যাই, কিন্তু উস্তাদরা টিটকারি করে, ছাত্ররা ফাইজলামি করে, নানা নানু সহ্য করতে পারে না, তারা নালিশ দেশে বাপ মার কাছে, তারা আমাকে এখন ইউটিলিটি দিয়ে যাবে। আমি পরীক্ষার জন্য বললাম, বাবা তাহলে এত সকালে এত কেন তুমি আমল করো? একটু বড় হইয়া তারপরে সুন্নাত মাফিক চলিও। অমনি ছেলে দুই চোখের পানি ফালাইয়া দেয়, বলে, হুজুর বাবা ছাড়তে পারি, মা ছাড়তে পারি, নানা নানু সব ছাড়তে পারি, আমি সব কিছু ছাড়তে পারি, কিন্তু নবীর সুন্নাত আমি ছাড়তে পারবো না।
ও আমার টেনের ছাত্র, আর তুমি কি দেখো নাই নাইনের কত ছেলেরা আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? ও মুসলমান সন্তানেরা, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অল্প বয়সে, সাত আট বছর বয়সে মাওলার প্রেমে পড়িয়া ছুরির নিচে নিজের গর্দানকে ঝুঁকাইয়া দিতে পারে, তাহলে তুমি আমি কেন পারবো না? হযরত মুআজ মুআজ রাদিয়াল্লাহু আনহু আমার নবীর প্রেমে পড়িয়া আল্লাহর আশিক হইয়া যদি বদরের ময়দানে নিজের জীবনকে বাজি রাখিয়া ঝাঁপাইয়া পড়তে পারে, তোমার আমার বয়স তো তার চেয়ে অনেক বেশি, তুমি আমি কেন পারবো না? আলী রাদিয়াল্লাহু তাআলা অল্প বয়সে আমার মাওলার পাগল হইতে পারে, তোমার আমার বয়স তো অনেক বেশি, তুমি আমি কেন পারবো না? আল্লাহ আল্লাহ, একটু তাকাইয়া দেখো, তোমার সন্তানের লাশ তোমার কাঁধের উপরে উঠিয়ে গেছে। ও নানা, ও দাদা, তুমি তোমার নাতির জানাজায় উপস্থিত হয়ে গেছো। ও বড় ভাই, তুমি তোমার ছোট ভাইয়ের কবর খনন করা শুরু করিয়া দিছ। ও বন্ধু, এইমাত্র তোমার বন্ধুকে চিরতরে বিদায় দিয়া চলে আসছো, এখন আমার মাওলার পথ ধরবা না। তোমার সে আমার সে বড় নিমখান আমার কেউ হইতে পারে না। আল্লাহ, ও আমার মা বোনেরা, কেন মাওলার পথ ধরবা না? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, তুমি কি দেখো নাই তার ব্যাপারে তার স্বামী আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু কি বলেন? আলী রাদিয়াল্লাহু ফরমান, হে গোটা দুনিয়ার মানুষ, সরদারে দু আলম সাইয়্যিদুল আম্বিয়ার মেয়ের কথা শোনো। পানির মশক টানতে টানতে তার কাঁধের মধ্যে রশির দাগ পড়িয়া গেছে, আটার চাক্কি ঘুরে ঘুরে হাতের মধ্যে দাগ পড়িয়া গেছে। সর্দার দু আলমের মেয়ের বিছানার অবস্থা জানো? আমার আর তার মাত্র একটা বিছানা ছিল, তাও একটা বকরির চামড়া। রাতে দুইজনে একই চামড়ায় ঘুমাইতাম, আর দিনের বেলায় সেই চামড়ার উপরে জানোয়ারকে খানা দিত। আল্লাহ আল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ফরমান, নবীর ঘরে তো দুই তিন দিন পর্যন্ত আগুন জ্বলতো না, কোনো খানা পিনার ব্যবস্থাও থাকতো না। আজকে বিল্ডিং এর প্রেমে পড়িয়া গেছে, বিল্ডিং এর প্রেমে পড়িয়া গেছে, আজকে দালান কোঠার প্রেমে পড়িয়া গেছি, গাড়ি বাড়ি প্রেমে পড়িয়া গেছি। বাবারা, গাড়ি বাড়ি কোনো আপত্তি নাই, গাড়ি করো, বিল্ডিং এ থাকো, কিন্তু আমার মাওলাকে ভুলিও না, আমার মাওলাকে সারিও না। আল্লাহ, বাবারে, সময় চলিয়া যাইতে আছে, যদি ইবাদত করিয়া মাওলার কবরে যাইতে পারো, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে। কিয়ামতের ময়দান আরশের নিচে জায়গা পাইয়া যাবা। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাউ ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়া। তিরিশ হাজার বছরের পৌঁছার এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবা। আল্লাহ সবাইকে কবুল করিয়া নাও। কিন্তু আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, ঈমান আমল আখলাক না নিয়ে যদি কিয়ামতের ময়দানে উঠো, যখনই নাফরমান বদমাশ বেঈমানরা পৌঁছায় উঠবে, অমনি কাটিয়া কাটিয়া পিছলাইয়া পিছলাইয়া গুম গুম করে জাহান্নামে পড়িয়া যাবে। সত্তর বছর পর্যন্ত জাহান্নামে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়াই দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও। আ আজকে কত সুন্দর সুন্দর পোশাক পরো, জামা পরো, জাহান্নামীদেরকেও একটা জামা পরানো হবে, কিন্তু উলের কোনো জামা না, সুতির কোনো জামা না, না কোনো রেশমি কাপড়ের জামা হবে। ওই জামাটা হবে জাহান্নামের আগুনে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। জাহান্নামের আগুনের পোশাক যখন জাহান্নাম থেকে পরাইয়া দেওয়া হবে, আল্লাহ তুমি মাফ করিয়া দাও, শরীরের মধ্যে আগুনের জামাটা সেট হয়ে যাবে। না পারমান দুই হাত দিয়ে জামা সেরার ব্যর্থ চেষ্টা করবে, কিন্তু জামাও সেরতে পারবে না, সহ্য করতে পারবে না। শুধু শরীরের মধ্যে আগুন আর আগুন। আল্লাহ মাফ করিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনার থেকে ফিরিয়ে আনে কামল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায় গুনাহ নিয়া, মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে।
বৃক্ষতর নাম কি, ফলের পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকার আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়।